বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগ আয়োজিত দুই দিনের আন্তর্জাতিক সেমিনারের আনুষ্ঠানিক সূচনা হল দোসরা ডিসেম্বর চলবে তেসরা ডিসেম্বর দু পর্যন্ত এই সেমিনার উপলক্ষে বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর রূপকুমার বর্মনের গবেষণা গ্রন্থ কিংডম ফরমেশন ইন প্রিকলোনিয়াল ইন্ডিয়া এ হিস্টোরিক্যাল স্টাডি অফ দ্য ফর্মেশন অফ দ্য কোচ কিংডম শো চল্লিশ থেকে সতেরোশো তিয়াত্তর প্রকাশিত হল গ্রন্থটির প্রকাশক প্রাইমাস নিউ দিল্লি নামক সংস্থা এই গ্রন্থে ষোড়শ শতাব্দী থেকে অষ্টাদশ শতাব্দীর মধ্যে তিস্তা ও ব্রহ্মপুত্র অঞ্চলে বিকল্প রাজতন্ত্র গড়ে ওঠার ঐতিহাসিক রাজনৈতিক ও সাংস্কৃতিক বিবর্তনের আখ্যান উল্লেখিত রয়েছে যা বর্তমান সময়কালের অত্যন্ত প্রাসঙ্গিক দুদিনের এই সেমিনারের আলোচ্য বিষয় হল সময়ের আলোকে আধুনিকতার অনুসন্ধান আলোচ্য সেমিনারে দিয়ে লেন্স ভারতবর্ষের আঞ্চলিক সংস্কৃতি ও ইতিহাস অনুসন্ধান করা হবে দুই দিনের সেমিনারের অধ্যাপক রঞ্জন চক্রবর্তী প্রাক্তন উপাচার্য বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় অধ্যাপক অমিত দে কলকাতা বিশ্ববিদ্যালয় অধ্যাপক মোহাম্মদ পারভেজ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অধ্যাপক অলোক ঘোষ কল্যাণী বিশ্ববিদ্যালয় অধ্যাপক মুনি সেনগুপ্ত শিবনাদার বিশ্ববিদ্যালয় অধ্যাপক অনুরাধা কয়াল রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয় প্রফেসর রূপকুমার বর্মন উপাচার্য বাঁকুড়া বিশ্ববিদ্যালয় অস্মিকা সরকার গবেষক অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় প্রমুখ এবং আন্তর্জাতিক স্তরের ঐতিহাসিক ও গবেষকরা উপস্থিত থাকবেন দুই দিনের এই আন্তর্জাতিক সেমিনারের ছিলেন ডক্টর দাস ডক্টর ইয়ারুনিসা খাতুন ইতিহাস বিভাগ এবং ডক্টর শঙ্কর কুমার বিশ্বাস ইতিহাস বিভাগের বিভাগীয় প্রধান সেমিনারে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী অধ্যাপক গবেষক অংশগ্রহণ করে Sunil report. RLM News. Absolute pleasure and honor to extend a warm and heartfelt welcome to each and every one present here. Today we are gathered to delve into the in-depth exploration of the seminar titled "Locating Modernity, Displaying Time in the Region," which seeks to understand regional history and culture. রূপকুমার in বর্মন

তার একটি সৃষ্টিকে আমরা এখানে সবার সামনে আনছি বা আনা হচ্ছে দিস ইজ এ গ্রেট মুমেন্ট দিস ডে দ্য সেকেন্ড ডিসেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ উড অফ দ্য অফ ইউনিভার্সিটি ফর এভার their cultural uh, behavior or the cultural After driving this particular University, we have noticed particularly is, these are new things for me. And here the group of people are observing certain traditions which have been survived in this uh, region. These are quite old. Whereas uh, these kind of traditions have their present times. At the same time, when we write the history, this depends on. What kind of approach, what kind of model we are going to adopt? The presence of differences. <coughs> the presence of differences again to some extent depends on the perception. That what we will accept, what is acceptable for us. What we will not accept, which are not ours. So here also find the concept of ours and theirs. And basically there is a kind of differences. Different universities. অলসো ফ্রম ডিফারেন্ট কলেজেস অ্যান্ড দ ইারেশন ইস দেয়ার দেয়ার দেয়ার্স এগে ফর ইয়ার্স অ্যান্ড লেট দি নেতা রয়েছে এবং প্রাসঙ্গিকতা কোন ক্ষেত্রে রয়েছে সেগুলোকে তুলে ধরা যেমন আজকে আলোচনায় উঠে এলো যে বাংলা ভাষার বিকাশের ক্ষেত্রে তিস্তা ব্রহ্মপুত্র ও কি কী ভূমিকা রয়েছে সেটা আলোচনার মধ্যে আমরা যখন বৈষ্ণব ধর্মের আলোচনার কথা বলি আমরা শ্রীচৈতন মহাপ্রভুর কথা আলোচনা নিয়ে আসি সেই সময় দেখা যাচ্ছে একই সঙ্গে আরেকজন কন্টেম্পোরারি হচ্ছেন শঙ্করদেব তার আলোচনা চলে আসি আবার আমরা যখন কোনো একটি অঞ্চলের সাহিত্যের কথা বলি যেমন আমরা রামায়ণের কথা বলি রামায়ণের যে যতগুলো কাণ্ড রচিত হয়েছে তার মধ্যে অসমীয়া ভাষা একটা কিন্তু আলাদা একটা ভাষা তৈরি হয়েছে বা কামরূপী ভাষা আলাদা একটা ভাষা তৈরি হয়েছে এবং সেই ভাষণটি তৈরি হয়েছে ওই সময়ের দৃষ্টিতে অর্থাৎ একটা অঞ্চলের যখন ইতিহাস আলোচনার মধ্যে আমরা আনি দেখা যাচ্ছে তার বিভিন্নভাবে আঞ্চলিক ইতিহাসের ক্ষেত্রে রাজ্যের ইতিহাসের ক্ষেত্রে অথবা ভারতের ইতিহাসের ক্ষেত্রে জাতীয় ইতিহাসের ক্ষেত্রে তার যে গুরুত্ব সেটা কিন্তু প্রকাশিত হয় এই বিষয়গুলো আজকে আলোচনার মধ্যে বইয়ের মধ্যে উঠে এসেছে ছাত্রছাত্রীদের বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীরা সবসময় আগ্রহী যে কোনো ন্যূনতন বিষয়কে গ্রহণ করার জন্য কারণ বাঁকুড়া অপেক্ষাকৃত পিছিয়ে থাকা জেলা হিসাবে থাকলেও এখানে যে বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে দু সালে সেখানে কিন্তু একটা গবেষণা এবং আগ্রহ পড়াশোনার প্রতি যে আগ্রহ সেটা অনেকটা বৃদ্ধি পেয়েছে এবং আমাদের এই বিশ্ববিদ্যালয় প্রতিনিয়ত এই ধরনের সেমিনার বা আলোচনাগুলো করে থাকে যার ফলে ছাত্রছাত্রীদের মধ্যে পঠন পাঠন এবং গবেষণার যে আগ্রহ সেটা কিন্তু ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে